নমস্কার। পরবর্তী ফেজে লোকসভা ভোট নিতে যারা যাবেন তাদের সুবিধার্থে একটি তালিকা তৈরি করেছি। এই তালিকায় ভোট নিতে গিয়ে কোনো যদি কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনারা হন তাহলে কাদের সঙ্গে যোগাযোগ করবেন, সেই সমস্ত ভোটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ফোন নম্বর ডিসি থেকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন। এর সাথে সাথে ডিসি থেকে আরসি পর্যন্ত কিভাবে সমস্ত SMS পাঠাবেন তা একটি PDF আকারে দিয়ে দিলাম। অনেক ক্ষেত্রে ভোটের তথ্য পাঠানোর অ্যাপটি নেটওয়ার্কের কারণে কাজ করতে নাও পারে, সেক্ষেত্রে SMS মাধ্যমে আপনাদের কিন্তু তথ্য পাঠাতে হবে। চলুন দেখে নেওয়া যাক তথ্যের তালিকা। তবে একটা কথা বলি, এই তথ্যটি একটু আপনারা বুঝে নিন, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে আমি এই পিডিএফটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন, প্রথমে আমার দেয়া আছে name and number of AC, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, তার বিধানসভা ক্ষেত্রের নাম। Name and number of PC, অর্থাৎ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম। নেম অ্যান্ড নাম্বার তার PS, অর্থাৎ পুলিং স্টেশন নাম্বার। তো এটা কিন্তু ডিসি থেকে আপনারা সংগ্রহ করে নেবেন বা ডিসি থেকে আপনারা কিন্তু দেখে নেবেন, এই নাম এবং নাম্বারটা আপনারা কিন্তু লিখে নেবেন। তারপর দেওয়া আছে টোটাল ভোটার্স, আপনাদের যে বুথের জন্য আপনারা ভোট নিতে যাচ্ছেন সেখানে কত ভোটার আছে সেটা নাম্বারটা এখানে লিখে নেবেন। এরপর দেখুন ইম্পর্টেন্ট ফোন নাম্বার যেটা দেওয়া আছে, আমি একটু আগে বললাম যে গুরুত্বপূর্ণ ফোন নাম্বারগুলি আপনারা ডিসি থেকে পারলে সংগ্রহ করে নেবেন। প্রথমে দেওয়া আছে সেক্টর অফিসারের নাম্বার, তারপর বিডিও, তারপর ডিসি, অর্থাৎ ডিসিতে যারা কর্মচারী আছেন যখন মালপত্র সংগ্রহ করবেন ওনাদের কাছ থেকে ওনাদের ফোন নাম্বারটা নিয়ে নেবেন। তারপর election returning officer, police commissioner, CRPF commissioner, CRPF of polling station, police of polling station, micro observer, cameraman, health staff, SHG staff. SHG staff অর্থাৎ আপনাদের যে বুথের জন্য আপনারা যাচ্ছেন ভোট নিতে সেই বুথে যারা রান্না করবে সেই SHG যারা আছেন তাদের হেডের নাম্বারটা আপনারা নিয়ে রাখবেন। ড্রাইভার অর্থাৎ যে গাড়ি করে আপনারা পুলিং স্টেশনে যাবেন সেই গাড়ির ড্রাইভারের ফোন নাম্বারটা নিয়ে রাখবেন। তারপর যে পুলিং এজেন্টরা যারা থাকবে তাদের ফোন নাম্বার যদি দরকার হয়, অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে কাজের ক্ষেত্রে, তো আপনারা কিন্তু নিয়ে রাখবেন। তারপর first polling officer, second polling officer, third polling officer, webcast এবং CRPF observer, এনাদের ফোন নাম্বারগুলো আপনারা কিন্তু অবশ্যই নিয়ে রাখবেন। এবার বলি কিভাবে SMS পাঠাবেন। এবারে আমি SMS পাঠানোর ফোন নাম্বার ওপরে দিয়ে দিয়েছি, তারপর দু একটা বুঝিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা ডাউনলোড করে নিলে আপনারা ব্যাপারটা বুঝে যাবেন। অ্যাট DC SMS registration, আপনারা ডিসিতে যখন যাবেন এবং কিভাবে আপনারা SMS-এর মাধ্যমে আপনাদের ফোন নাম্বারটা রেজিস্ট্রেশন করবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে দেখুন লিখবেন WB space দেবেন, তারপর EL, তারপর স্পেস দেবেন, তারপর 3 ডিজিটের এসি নাম্বার অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম, assembly constituency, 3 digit assembly constituency number দেবেন, তারপর স্পেস দেবেন, তারপর দেখুন পি লেখা আছে, এখানে presiding officer অথবা যদি অন্য কোনো polling officer, first polling officer, second polling officer, third polling officer যাই হোক না কেন সেটা দেবেন। তারপর আবার স্পেস দেবেন, তারপর 001 অথবা 001A। আচ্ছা, 001 হচ্ছে গিয়ে পুলিং স্টেশন নাম্বার, আর অক্সিলারি বুথ যদি হয় তাহলে নাম্বারটা এরকম হয়, 3 ডিজিটের নাম্বার হয়, সেই 3 ডিজিটের নাম্বারের পর ABC এরকম লেখা থাকে, তো আপনারা সেটা দেবেন। তারপর P1 day safe arrive at polling station, অর্থাৎ পুলিং স্টেশনে পৌঁছানোর পর আপনারা যদি ভালোভাবে ঠিকঠাকভাবে পুলিং স্টেশনে পৌঁছে যান তাহলে কিভাবে SMS পাঠাবেন, WB space WL space SAP এরকমভাবে কিন্তু আপনারা দেবেন। বাকি সমস্ত SMS-এর প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি বলে দিয়েছি, কোনো অসুবিধে হলে কিভাবে আপনারা SMS পাঠাবেন সেটা বলে দেওয়া আছে, এবং মাঝখানে যেগুলো ফাঁক দেওয়া আছে ওটা কিন্তু স্পেস দিয়ে আপনাদের পাঠাতে হবে। এবার বলি, যদি অ্যাপে কাজ করে তাহলে আপনাদের অ্যাপের মাধ্যমে পাঠানোটাই শ্রেয় এবং ভালো। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। আমি এই চার্টটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।